আমাকে লেবারিটা করতে হবে না আর কি, হাতটা ঢেকে থাকবো। আর ও বাবা, হাতটা কতক্ষণ ঢেকে থাকবো? গ্রেট পিসি শাশুড়ি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছে। আজকে আমি অনেক দিন পরে আমাদের বাড়ির ছাদে উঠেছি। ভিডিও অনেক দিন পরে দিচ্ছি, 5 দিন পর ভিডিও শ্যুট করছি। আর দেখো তিত্তির করে হাওয়া বইছে, আমার গায়ে শিরশির করে ঠান্ডা লাগছে। তা আমি আমার ফরমেশনে চলে এসেছি, তোমাদের সবটাই বলবো কেন ভিডিও দিইনি। আর বাড়িতেই আমি ছিলাম না, জানো, এই বাড়িতেই আমরা ছিলাম না। আমি, আমার ভাই, আমার বরমশাই সবাই চলে গেছিলাম ঘুরু ঘুরু করতে না, দায়ে পড়ে গেছিলাম। সেখানে গিয়ে প্রচুর ভালোবাসা, প্রচুর খাওয়া দাওয়া করেছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ছাদে না এই জামা কাপড় মেলতে এসেছি, আর একটুখানি পরিদর্শন করে নিচ্ছি, তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো চলো, চলে এসেছি যখন, নিজের জায়গায় যখন পদার্পণ করে ফেলেছি, নিজের কাজগুলোও শুরু করে দিই। আমার ফ্যাক্টরি আবার চালু করে দিই। আমি বলছি কোথায় গেছিলাম, কি অবস্থায় ছিলাম, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আগে নিচে যাই। তো ফ্যাক্টরির কাজ অলরেডি চালু করে দিয়েছি, খুব বেশি কাজ নেই, অল্প বিস্তর কাজ। মানে আমার বস কম কম কাজ করতে বলেছে। মাসি যে কাজ করতে আমাদের বাড়িতে, মাসি তো এখন কাজ করে না, আগেই বলেছি ওর ছেলে কাজ করতে দেয় না, ওকে ঘরে বসিয়ে রেখেছে। এবারে ওর ছেলের বউ তো কাজ করে, তো মাসিকে ফোন করা হলো, মাসি ছেলের বউ 7 দিন কাজটা করে দিয়ে যাবে। আমাকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কিছুই করতে হবে না, মানে আমাকে লেবারিটা করতে হবে না আর কি। আর কথা হচ্ছে রান্নাটা কেন কম করব, কি জন্য কম করব। রান্না হচ্ছে আমার এই যে একটা দেখাই, এই বেগুনটা আর যেটা রান্না করছি শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি এবারে বলছি, আমার ঠান্ডা লেগে জ্বর এসে প্রচন্ড শরীর খারাপ হয়েছিল, মানে গলা মনে হচ্ছিল এরকম ফুলে গেছে, মাথা ভার হয়ে গেছে, সাইনাসের থেকে এরকম হয়েছিল। তো তখন আমাকে বাবাই, মানে আমার শ্বশুরমশাই আর কি, খোঁজ খবর তো নেই, ডেলি ফোন করে ওরা, তোমরা তো জানোই। তো বললো কি এখানে চলে আয়, ওর ছেলেকে বললো যে এখানে চলে আয় ওদেরকে নিয়ে, এখানে থেকে রেস্ট নিয়ে শরীরটা সুস্থ হোক, তারপরে সুজাতাকে নিয়ে যাবি। কেন কি একলা একলা তো, তারপরে ওর ভাইকে দেখতে হয় ওকে, এখানে সবাই মিলে ওকে সুস্থ করে একবারে বাড়ি নিয়ে যাবি, শ্রীরামপুর নিয়ে যাবি। তারপরে আমরা চলে গেছিলাম। তারপরে আমার বর উবের বুক করলো, উবের বুক করলো মানে 4 চাকা উবের বুক করলো। তো ভাইকে নিয়ে চলে গেছি, ভাইকে তো নিয়ে যেতেই হবে জানো। ভাইয়ের ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে চলে গেছিলাম। আমার যা যা ওষুধ ছিল এখানে ডাক্তার দেখানো হয়েছে, আমি নিয়ে চলে গেলাম। জ্বর টর ঠিক হয়ে গেল। তারপরে দুদিন থেকে, মানে আমি ওখানে 4 দিন থেকেছি, 4 দিন থেকে আর বাড়িতে এসেছি। এবারে যেদিনকে এসেছি সেদিনকে রান্নাটা শাশুড়ি মা করে দিয়েছে, বললো গিয়ে খাবি, রুটি কিনে নিবি। বিকেলবেলা এসছি তো, বললো রাত্রিবেলা রুটি কিনে নিবি। ছেলেকে বললো রুটি কিনে নিয়ে যাবি, ও হয়ে যাবে। এবারে আজকে এই যে রান্নাটা করছি, ফুলকপি আর আলু ছিল ঘরে, বেগুন পাঠিয়ে দিয়েছে, তো ওগুলো আজকে করছি। কিছুই করবো না যেন, একটু বেগুন ভাজবো আর ফুলকপির তরকারি করবো। আর ফ্লিপকার্টে 6 মিনিটে ডেলিভারি, ওখানে বর বাজারে অর্ডার করে দিয়ে গেছে, বাজারটা চলে আসবে ব্যাস। আর মাছ নেই, ডিম নেই, কিছুই নেই। কালকে চিন্ময় বললো মাংস এনে মাংস খাওয়া হয়ে যাবে। এখন আমি সুস্থ, মোটামুটি ভালোই আছি। সত্যি করে সুস্থ বলতে এই ঠান্ডা বলে মাসি ছেলে বউ কদিন করে দিয়ে যাবে। 1 মিনিট দাঁড়াও, তরকারিটা নাড়া দিয়ে আসি। চলে এলাম তোমাদের কাছে আবার। আর ওখানে গিয়ে তো জানোই আমি তো ভিডিও করতে পারবো না, ক্যামেরা অন করতে পারবো না। বাপরে বাপ, আমার ভিতরটা খচখচ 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 করছে, কতক্ষণে ক্যামেরা অন করবো, করতে পারিনি। এইটারই একটা মানে আমার আফসোস। যাই হোক, ওনারা বলবে কি ক্যামেরা করিস, কি ক্যামেরা করিস। যাই হোক, এখানে এসেছি আমি আবার ক্যামেরা অন করতে পারবো, এটাই আমার একটা স্বাচ্ছন্দ্য। সব ভালো লাগে, কিন্তু ওই যে ভিডিও করতে পারি না, রিলস করতে পারি না, এটাই আর কি। কি জন্য যে এরকম করে আমি জানি না। এত ভালো, সত্যি আমার শ্বশুরবাড়িটা ভীষণ ভালো, কিন্তু এই একটা আমার ননদ আর কি, আমার ওই যে চিন্ময় যে দিদি, ও আমার রিলস দেখে, লাইক করে, সবই করে, কিন্তু নিজেও করে না। হ্যাঁ, বারণ কিছু করে না। আমার ননদ ভীষণ ভালো। দিদি বলে কি যে যাতে ওরা দুজনে ভালো থাকে সেটাই ভালো, সেটাতেই সন্তুষ্ট। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি একদম পছন্দ করে না, ওই জন্য রিলস ফিলসও করতে পারিনি। রিলস আমি এমনি একটু কমই করি, আর ব্লগ তো করতেই পারিনি। একটা কাহিনী তোমাদের এই মুহূর্তে বলি, দেখাচ্ছি তোমাদের। এই যে আমার হাতের ট্যাটুটা, তোমরা আগেও দেখেছো, এই যে ট্যাটুটা দেখছো, এই ট্যাটুটা বিয়ের 6 মাস পরে আমার বড় করেছে হাতে, আমাকে ও করিয়ে দিয়েছে। এবারে আমি হোয়াটসঅ্যাপে দিদিভাইকে এটা পাঠিয়েছিলাম। তখন দিদিভাই বলছে, বাবা ট্যাটু করেছিস তুই, মা তোকে বকবে, দেখবি তোকে এত ভালোবাসে, এবারে মা বকবে। তখন আমি বললাম, কেন গো, তোমার ভাই তো করিয়ে দিয়েছে। বলছে মাকে দেখাবি না, যখন আমাদের বাড়ি যাবি হাতটা ঢেকে থাকবি। আমি ও বাবা, হাতটা কতক্ষণ ঢেকে থাকবো? তখন গরমকাল ছিল। আমি দিব্যি গেছি শ্বশুরবাড়িতে, ঠিক আমার শাশুড়ি মা ফলো করেছে। বলছে কি, এই হাতটা দেখি, হাতটা দেখি, হাতে কি করেছিস? ওরে বাবা, এইসব হাতের মধ্যে কি করেছিস, দেখ এইসব করলে ভালো লাগে না। তখন আমি বললাম যে আমি কি করবো, তোমার ছেলেই তো জোর করে করিয়ে দিয়েছে, নিজে করেছে, দেখো ওর হাতটা দেখো, আমার হাতটা দেখো। যেই বলেছি ছেলে করিয়েছে, একদম আর কিছু বলেনি, তো বকাঝকা কিছু করেনি। তারপরে দিদিভাই বললো কি যে মা দেখেছে? আমার হ্যাঁ দেখেছে। বলে তোকে বলেছিলাম লুকিয়ে রাখতে, লুকিয়ে কদিন রাখবো, মিথ্যে বেশি দিন চাপা যাবে, থাকা যাবে না, ফুটটা ফুটটা বেরোবে একদম। কাজে আমি দেখিয়ে দিয়েছি, যেটা ঠিক মানে সত্যি সেটা দেখিয়ে দেওয়াই ভালো, গোপন করা আমার মনে ভালো না। আর যেটা সত্যি সেটাই বলেছি যে তোমার ভাই আমাকে করিয়েছে, ও নিজে করেছে। মা একদম চুপ হয়ে গেছে। তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব পরে, একটা এটা নিয়ে আলাদা ভিডিও করবো। আমার শ্বশুর বাড়ি গেছিলাম, খুব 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 ভালো এক্সপিরিয়েন্স। শরীর খারাপ থাকলেও খুব খুব আনন্দ করেছি। সত্যি সত্যি করে বলছি, একলা ঘরে শরীর খারাপ হলে ভালো লাগে না। আমার ভাইও একটু এনজয় করে এলো সবার সাথে। ভাই ভাইয়ের ফোনটা নিয়ে গেছিল, গান টান শুনেছে ওখানে। আর ওখান থেকে করে তো পাঠিয়ে দেয়, মানে পিঠে বলো, পাটালি গুড়ের পায়েস বলো। তো ওই জন্য শাশুড়ি মা বলেছে তোরা তো এসছিস, তো সুজাতা তো পেটের কোনো ব্যাপার নেই, ওখানে পাটি সাপটা, তারপরে এরকম সাদা পিঠে, যে কি চিতই পিঠা না কি বলে, ফুটো ফুটো থাকে ওগুলো, তারপরে পাটালি গুড়ের পায়েস সমস্ত ওখানে খেয়েই একবার এসছি। আর আজকে রাতে আমাকে কিছু করতে হবে না, কেননা শুধু ফুলকপির তরকারি আর বেগুন ভেজে রাখবো। আর বর তো এবেলা খায় না, রাত্রে খায়। আর আমার বরের তো অফিস তো মানে বাড়ির কাছাকাছি, শ্বশুরবাড়ি রামরাজাতলা, ওখানে কাছাকাছি অফিসটা সাঁতরাগাছিতে, তো ও তো যাই বাড়িতে। তো ওরা শাশুড়ি মা বলেছে যে রাতের খাবারটা আজকের দিনে তরকারি টরকারি পাঠিয়ে দেবো, শীতকাল তো খারাপ হবে না, বাইকে করে নিয়ে চলে আসবে, রুটিটা রাতে কিনে নেওয়া হবে। এই হচ্ছে আমার আপডেট, কেন এতদিন আমি তোমাদের সামনে আসিনি। তো চলো ব্যাক ক্যামেরা করে ফুলকপির তরকারিটা একটু দেখিয়ে দিই। আর বাজার চলে আসবে, একটু আগেও বেরোলো, বাজারটা চলে আসবে এক্ষুনি। তারপরে বাজারটা এলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো আমার ফুলকপির তরকারি, আর ধনে পাতা দেবো। ধনে পাতাগুলো যেন তোমাদের একটা কথা বলি, কন্টেনার করে ফ্রিজে ছিল, এই কদিনে কয়েকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই কটা দেখো একদম ফ্রেশ আছে, এই কটা দিয়ে ফেলবো। এই যে ব্যাঙ্গান ভাজবো বলে রেডি করে রেখেছি, পরে ভাজবো গরমা গরম। আর যে ফুলকপির তরকারিটা হয়ে গেলে আমার তো আজকে কোনো কাজ নেই, এক্সট্রা কোনো কাজ নেই আমার ফ্যাক্টরিতে। আর এই দেখো চাল রেখে দিয়েছি রেডি করে। মা বললো কি এই যে একটু ভাতটা একটু দেরিতে বসাবি, এত ঠান্ডা লেগেছে তো, গরম গরম ভাত খাবি, দেখবি ভালো লাগবে। কারণ আমি ভাতটা তোমরা জানো সকালেই করে রাখি। আর এই কয়েকটা বাসন পড়ে আছে, সকালে মাসি ছেলের বউ মেজে দিয়ে গেছে, আর এই কটা আমি মেজে নেবো। এখন বিকেলে ওকে আসতে বারণ করেছি, বিকেলে কাজ কি বলো, বিকেলে তো কোনো কাজই নেই। তো চলো পরে আবার আসছি। হ্যাঁ, যেই কথাটা তোমাদেরকে বলছিলাম, জল বেশি হয়ে গেছে মনে হচ্ছে, যে শ্বশুর বাড়িতে গেলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স, পিঠে পায়েস খাওয়া দাওয়া হলো। তার মধ্যে একটা মজাদার এক্সপিরিয়েন্স আছে, সেটা আলাদা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। গ্রেট পিসি শাশুড়ি, এটা এখন আজকে বলবো না, অনেক বড় হয়ে যাবে ব্লগটা, আমি অ্যাক্টিং করে দেখাবো ওনার অ্যাক্টিভিটিসটা, একটা পরে ব্লগ করব। হ্যাঁ ঠিক আছে, চলো কাজটা করে নিই। চলে এসেছি আবার তোমাদের কাছে। আগে এই যে বাজারটা ঢেলে নিয়েছি, দেখো কি কি, একটু দেরি হলো আগে করতে, কেননা শাশুড়ি মা ফোন করেছিল। বলছি কি কথাবার্তা বাচ্চালাপ বাক্যালাপ হলো শাশুড়ি মার সঙ্গে। এই যে বেগুন, এটা দেখতে পাচ্ছ ফুলকপি, এটা হচ্ছে বাঁধাইকপি, এটা হচ্ছে টমটম, এটা হচ্ছে পেঁয়াজকলি, এটা হচ্ছে পালং শাক, এটা কুমড়ো, কুমড়োটা আমি 10 টাকায় দিয়েছে। আর এটা হচ্ছে কি বলে এগুলো, পুঁইয়ের দানা মতন পুঁই মেটুলি, আমি বলেছিলাম খুব ভালো খাই, বাজারে দেখছি না, অর্ডার করে দিয়েছি। কি ভালোবাসা, এটা আমি বলিনি কিন্তু সত্যি অর্ডার করে দিয়েছে। চিন্ময় দে, আমি খুব খুশ আমার প্রতি এত কেয়ার নেবার জন্য, কি ভালো খাই না খাই।
আরও ভালো হতো যদি 5 মিনিটে এরকম ডেলিভারি, 5 মিনিটে এরকম যদি রান্নাটা করা ডেলিভারিটা যদি ডেলি ডেলি অর্ডার করতে, আমি আরও খুশি হতাম। চলো তাহলে এই হচ্ছে বাজার। হ্যাঁ, ও হ্যাঁ, বাজারটা দেখাতে দেখাতেই বলি, আবার কখন আসতে পারবো না পারবো তার কোনো এ নেই, আমি সুগৃহিণী তো, কখন টাইম পাবো। তো শাশুড়ি মা ফোন করে বলছে, কিরে কি করছিস? সেই ছেলের মতনই বলে, কিরে কি করছিস? আমি বললাম, মানে একই রক্তের তো, তার নাম যে এই যে তোমার ছেলে বাজার অর্ডার করে দিয়ে গেছে, তো বাজারগুলো একটু ঘরটা দেখাই, বাজারগুলো ঢালবো ঢালবো কি ঢালবো না ভাবছি, ক্যামেরাটা অন করবো। বলে কি ছাতা ক্যামেরা অন, ক্যামেরা অন, তোর খালি ভাল লাগে না, এই আমার ছেলেই তোকে আশকারা দিয়ে দিয়ে এমনি করেছে। তাহলে আমি দেখো কি সুন্দর বরের আশকারা পাচ্ছি, যেটা তুমি পাওনি, ওই জন্য আমার জন্য হিংসায় তোমার কি জ্বলন গো। মা বলে কি, কি যে বলিস না, সে বিয়ের পর থেকে দেখে যাচ্ছি তোকে এরকম, কবে বদলাবে রে? আমি এই বান্দা বদলায়েগা নেহি, ऐसा ही रहेगा। আমি জানো কত ভালোবাসা আমার প্রতি, বাজার করতে কম হয় যাতে, কষ্ট যাতে কম করতে হয়, এই জন্যই তোমার ছেলে এই ব্যবস্থা নিয়েছে। কোনোদিন নিয়েছে বলো তো? আমার বাবাই, আমার শ্বশুর মশাইকে বাবাই ডাকলাম, আমার বাবাই কোনোদিন নিয়েছে তোমাদের এরকম ব্যবস্থা? কি হিংসা করো গো, তোমাদের চেয়ারটারই দোষ। শাশুড়ি বাবাকে রাখ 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 রাখ, ফোন রাখ ফোন রাখ, বক বক চালু করেছিস। না, আমি তোমাদের সাথেও বক বক করছি, এক বাজার দেখাতে দেখাতেই বক বক করছি। চললাম, রাখছি, পরে আবার আসবো। মনে কিছু করো না এত কথা বললাম বলে। তো লাঞ্চ টাঞ্চ করার পরে দেখলাম দুপুরবেলা একটু ভালোই রোদ উঠেছে, গা গরম করতে চলে এসেছি। দেখো আজকে যাকে দেখলে দৌড়ে ছাদে আসছি, এরপরে কিন্তু তাকে দেখলে দৌড়ে পালাবো। মানুষ পরিস্থিতির সঙ্গে কেমন বদলে যায় না। এই রোদটার জন্যই আজকে চলে আসছি। 2-3 মাস পরে এই রোদ দেখলেই বাবারে রোদ কি রোদ এরকম করতে থাকবো। আমি না, সবাই, মানে যত মনুষ্য প্রজাতি আছে সবাই এটাই করতে থাকবো। তো ছাদে একটু ঘুরছি তোমাদের সাথে, আর অনেক দিন পরে ছাদে এসছি, খুব ভাল লাগছে। আর আমার শ্বশুর বাড়িতে না ছাদে গেলে না রোদ পাওয়া যায় না, মানে বাড়িটা একটু ভেতর দিকে তো, আমাদের মতন রাস্তার উপরে না। তো চলো এবারে নিচে যাই। আর এই দেখো রাত্রিবেলা আমার বরমশাই রুটি তো এনেইছে, সঙ্গে 2 প্লেট বিরিয়ানি এনেছে ভাইয়ের জন্য, ওই যে ছোটো প্লেটটা, এই দুটো আমাদের প্লেট। এবার গরমা গরম বিরিয়ানি খেয়ে আমি ভাবছি আর রুটি খাবো না, ও যদি দু একটা রুটি খায় খাবে, নিয়ে এবার চলে যাব নিজের গন্তব্যে। এবার আবার দুপুরবেলা ছাতে ডাকছিল রোদ, এবারে ডাকছে আমাদের ব্ল্যাঙ্কেট। তো খাওয়া দাওয়া করে নিই। চলো আজকের ভিডিওটা এটুকুই করলাম, যতটুকু পারলাম যেমন পারলাম দিলাম। তো গুড নাইট, টাটা।